বাতিলপন্থীরা তারা ঈদে মিলাদুন নবীর কিছুদিন আগে তারা লাঠি সোটা নিয়ে তারা মিছিল করেছে ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে, জস্তে জুলুস ঈদে মিলাদুন নবী করতে দেওয়া হবে না। এমন একজন পীর আমার পীর মুর্শিদ কেবলা সৈয়দ নাইমুদ্দিন আহমদ মাদ্দাজিলহুল আলী, আপনারা নেটে ইন্টারনেটে দেখেছেন, শত বাধা ভিন্ন পেরে দিয়েও ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে জস্তে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করেছে। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলে হুসাইনি মুসলমান, মুসলমান ইমানদার। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিল আজকে বাংলার জমিনের মধ্যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুসের মধ্যে বাধা বিঘ্ন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ব্রাহ্মণবাড়িয়া জমিনে না বললে না হয়, ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে আমার পীর মুর্শিদ কেবলা, আপনারা নাম শুনেছেন, সৈয়দ নাইমুদ্দিন আহমেদ মাদ্দাজিলহুল আলী, ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে এবার বাতিলপন্থীরা তারা ঈদে মিলাদুন নবীর কিছুদিন আগে তারা লাঠি সোটা নিয়ে তারা মিছিল করেছে ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে, জস্তে জুলুস ঈদে মিলাদুন নবী করতে দেওয়া হবে না। এমন একজন পীর আমার পীর মুর্শিদ কেবলা সৈয়দ নাইমুদ্দিন আহমদ মাদ্দাজিলহুল আলী, আপনারা নেটে ইন্টারনেটে দেখেছেন, শত বাধা ভিন্ন পেরে দিয়েও ব্রাহ্মণবাড়িয়া জমিনের মধ্যে জস্তে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করেছে। বলেন সুবহানাল্লাহ। এটাকেই বলে হুসাইনি মুসলমান। আজ বাতিলেরা মাথা ঝাড়া দিয়ে উঠতেছে। চট্টগ্রামের জমিনে অসংখ্য আল্লাহর ওলির মাজার আছে না নাই? সিলেটের জমিনে অসংখ্য আল্লাহর ওলির মাজার আছে, যার কারণে আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তারা ভুলে গেছে ইসলাম তো এমনি আসে নাই। এই যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম রক্তের বিনিময়ে ইসলাম এসেছে, এমনিতে আসে নাই বাবা। সেজন্য ইমানটা বড় সম্পদ, ইমানটা বড় দামি সম্পদ। কি হবে নামাজ দিয়ে, কি হবে আপনার রোজা দিয়ে, কি হবে যাকাত দিয়ে, যদি আপনার ইমান ঠিক না থাকে?